সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের অষ্টম অধ্যায় চলবৃত্ত চিনি এই অধ্যায়ের একশো আশি পৃষ্ঠার ছয় নং নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো ছয় নম্বরে বলা আছে কি, কাগজ কেটে পাশে চিত্রের মতো ছয় সেন্টিমিটার ব্যাসার্ধের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তক্ষেত্র কেটে নাও। এবার পাঁচ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট আরও চারটি বৃত্তক্ষেত্র কেটে নাও। অর্থাৎ এই ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত কেটে নিতে হবে এবং এই যে পাঁচ সেন্টিমিটার ব্যাসার ব্যাস বিশিষ্ট চারটা ছোটো বৃত্ত কেটে নিতে হবে। এটা যদি পাঁচ হয় ব্যাস, তাহলে এটা ব্যাসার্ধ হবে এর অর্ধেক, মানে আড়াই হবে আর কি, দুই দশমিক পাঁচ হবে। এবার ছোটো বৃত্তক্ষেত্রগুলো তোমার পছন্দ মতো রং করো। এই যে ছোটোগুলো, এগুলো তোমার পছন্দ মতো রং করবে। এখানে হলুদ কালার দিয়ে আছে। রং করে উপরের চিত্রের মতো বড় বৃত্তের ভেতর আটা দিয়ে বসাও। এখানে বড় বৃত্তের ভেতর এই ছোটো ছোটো বৃত্তগুলো রং করে বসাবে। এখন নিচের চোখটি খাতায় তৈরি করে ফাঁকা ঘরগুলো পূরণ করো। তো আমরা ফাঁকা ঘরগুলো পূরণ করবো এখন, ঠিক আছে। দেখো এখানে বড় বৃত্তের ব্যাস ছিল, ব্যাসার্ধ ছিল ছয়, তাহলে ব্যাস কত হবে? ব্যাস হচ্ছে তার দ্বিগুণ, মানে কত? বারো সেন্টিমিটার হবে। পরিধি সমান আমরা কি জানি? টু ফাই আর, ক্ষেত্রফল সমান আমরা কি জানি? ফাই আর স্কোয়ার। তো জাস্ট একটু সূত্র লিখবো এবং গুণ করে বসাবো। দেখো এখানে ব্যাস ব্যাসার্ধ ছিল ছয়, ব্যাস হবে তার দ্বিগুণ মানে টু আর, এটা যদি আর হয় এটা টু আর হবে, তার মানে ব্যাসার্ধ যদি আর হয় আরকে দুই দিয়ে গুণ করলে বারো সেন্টিমিটার হয়। আর পরিধি হচ্ছে two phi R, C equal to কি টু ফাই আর। এই যে ফাইয়ের মান বসাবে ফাইয়ের জায়গায়, আর এখানে সি সরি সিক্স, আর এর মান হচ্ছে কি ব্যাসার্ধ হচ্ছে সিক্স, তার মানে ছয় দুগুণে বারো হয়, তো বারো ফাইভ সেন্টিমিটার। ক্ষেত্রফল আমরা কি জানি? এরিয়া ফাইয়ের স্কোয়ার, এই যে আর জায়গায় আর মান বসাবে, ব্যাসার্ধ কত ছিল সিক্স, তার মানে সিক্সের উপর স্কোয়ার দিব, ছয় ছয় ছত্রিশ বর্গমিটার, আমরা ছত্রিশ ফাইভ বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এটা হচ্ছে বড় বৃত্তের ক্ষেত্রে বড় বৃত্তের ক্ষেত্রফল আমরা বের করছি কত? ছত্রিশ পাই। এখন আমরা এই যে বড় বৃত্তের ক্ষেত্রফল কিন্তু বের করছি, এটা হচ্ছে ছত্রিশ পাই। এখন আমরা ছোট বৃত্তের ক্ষেত্রফলটা বের করবো। একটা ক্ষেত্রফল বের করলে এটাকে যদি আমি চার দ্বিগুণ করি চারটা বৃত্তের ক্ষেত্রফল পেয়ে যাবো, ঠিক আছে। তো আমরা একটা বৃত্তের ক্ষেত্রফল বের করবো। ক্ষেত্রফল বের করার জন্য প্রথমে আমরা ছোট বৃত্তের ব্যাস ছিল কত? পাঁচ ছিল, ঠিক আছে। তো ব্যাস যদি পাঁচ হয় ব্যাসার্ধ কত হবে? তার অর্ধেক না, ব্যাসার্ধ কত? দুই দশমিক পাঁচ। তাহলে পরিধি কী হবে? পরিধি হচ্ছে টু ফাইভ আর, এই যে আর হচ্ছে কত? Two point five, two point five ছিল না, তাহলে এগুলো গুণ করবা, টু পয়েন্ট ফাইভ দিয়ে যদি আমি দুটো গুণ করি তাহলে পাঁচ হয়, তাহলে ফাইভ ফাইভ সেন্টিমিটার। এটা হচ্ছে কি পরিধি। ক্ষেত্রফল কীভাবে পাবো? ক্ষেত্রফল সমান আমরা কি জানি? এরিয়া ফাইভ স্কোয়ার। তো আর এর জায়গায় মান বসাবো আর কত? দুই দশমিক পাঁচ, এটার উপর স্কোয়ার দিবা, তাহলে দুই দশমিক পাঁচকে দুই দশমিক পাঁচ দিয়েই গুণ করবা, তাহলে আসবে কত? ছয় দশমিক দুই পাঁচ ফাইভ বর্গ সেন্টিমিটার। এখন আমরা এখানে ছোটো বৃত্ত একটার ক্ষেত্রফল পাইছি, এখানে আমরা কয়টার ক্ষেত্রফল পাইছি? একটা ছোটো বৃত্তের ক্ষেত্রফল পাইছি এটা।
এখন এটাকে যদি আমি চার দ্বিগুণ করি তাহলে চারটা ছোটো বৃত্তের ক্ষেত্রফল কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি পঁচিশ পাই, ঠিক আছে? এই যে পঁচিশ পাই, এই এই যে ছোটো বৃত্তগুলোর এগুলোর ছোটো চারোটা ক্ষেত্রফল হচ্ছে পঁচিশ পাই, এটা ছিল ছত্রিশ পাই। তো আমরা এখন এই ছোটো বৃত্তগুলো এখান থেকে বাদ দিয়ে দিব, কেমন? তাহলে রং করা হয়নি যে অংশগুলো, যেগুলো রং করা হয়নি, বড় বৃত্তের যে অংশ রং করা হয়নি সেগুলো আমরা এখানে লিখতে পারবো। দেখো এই যে বড় বৃত্তের ক্ষেত্রফল ছিল কত? ছত্রিশ পাই, এখান থেকে আমরা এই ছোটো চারটা বৃত্তের ক্ষেত্রফল ছিল কত? পঁচিশ পাই, এগুলো বাদ দিব। এই যে এগুলো বাদ দিছি, মানে এই যে ছোটো বৃত্তের ক্ষেত্রফল থেকে আমরা বড় বৃত্তের ক্ষেত্রফল থেকে এই ছোটো চারটা বৃত্তের ক্ষেত্রফল আমরা বাদ দিব, দেখতে পাচ্ছ? তাহলে এগারো পাই, ঠিক আছে? তাহলে এগারো পাই পাচ্ছি আমরা কি, এগারো পাই বর্গ সেন্টিমিটার পাচ্ছি কি, এই যে বড় অংশের যে অংশটুকু রং করা হয়নি সেটা পাচ্ছি এগারো পাই। এই যে এগুলো আর কি, এই যে এই যে এগুলো তো রং করা হয়নি, দেখতেছো না দেখতেছো না? এই যে এগুলো দেখো, এগুলো রং করা হয়নি, এগুলোর ক্ষেত্রফল কত? এই যে রং করা হয়নি এগুলোর ক্ষেত্রফল হচ্ছে এগারো পাই, ঠিক আছে? তো আশা করি অঙ্কটা বুঝতে পারছো। পরবর্তী ভিডিওতে আমরা সাত নং নিয়ে আলোচনা করব। পরীক্ষা সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। দেখা হবে এরপরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবা, ধন্যবাদ।